আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো সেপ্টেম্বর মাসের 16 তারিখ 2024 সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা মনে রাখবেন, টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তবে আগের তুলনায় বর্তমানে টাকা রেটটা অনেকটাই কিন্তু ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে বন্ধুরা শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো কাতারের রিয়ালের রেট। আজকে যারা কাতার থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 6 পয়সার মতো করে পেয়ে যাবেন এক রিয়ালের পরিবর্তে। যেমন আলদার এক্সচেঞ্জে 32 টাকা 99 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 33 টাকা 03 পয়সা, আলমিরকাব এক্সচেঞ্জে 33 টাকা 01 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা, লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 97 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 06 পয়সা, আল জামান এক্সচেঞ্জে 32 টাকা 99 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে বাহরাইনের একদিনে 319 টাকা 40 পয়সার ভিতরে পেয়ে যাবেন সর্বোচ্চ রেট। বাহরাইনের সর্বোচ্চ রেটটা দিচ্ছে লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 319 টাকা 40 পয়সা, জেন্টস এক্সচেঞ্জে 318 টাকা 67 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 317 টাকা 71 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 318 টাকা 79 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে আপনারা 32 টাকার ভিতরে পেয়ে যাবেন। যেমন সৌদি আরবের টিকমো থেকে 31 টাকা 81 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 64 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 57 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 67 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা থেকে শুরু করে 31 টাকা 74 পয়সা, তাহুল আল্লাজি থেকে 31 টাকা 42 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 61 পয়সা, তেলেমানি থেকে 31 টাকা 64 পয়সা। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 86 পয়সা। তো মালয়েশিয়ান বেশিরভাগ এক্সচেঞ্জ যেমন Lotus, Max Money, NBL, Ria money transfer, মার্চেন্টের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 27 টাকা 80 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 86 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে 121 টাকা 20 পয়সা। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে এবং ব্যাংকে 121 টাকা 20 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 119 টাকা 28 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে 91 টাকা 90 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 131 টাকা 95 পয়সা, ইন্ডিয়ান এক রুপিতে 1 টাকা 43 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 156 টাকা 70 পয়সা, ইতালিয়ান এক ইউরোতে 132 টাকা, কানাডিয়ান এক ডলারে 88 টাকা 83 পয়সা। আজকে নিউজিল্যান্ডের এক ডলারে 74 টাকা 11 পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেন্স 141 টাকা 70 পয়সা, জর্দানের এক দিনের 168 টাকা 90 পয়সা, রোমানিয়ার এক লেবে 26 টাকা 64 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে 312 টাকা 20 পয়সা, ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে 312 টাকা 20 পয়সা, ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জে 311 টাকা 60 পয়সা, আল জাদিদ এক্সচেঞ্জে 311 টাকা 54 পয়সা। এমনিভাবে আরও বেশি রেটটা পাবেন ওমানের মুসান্দাম এক্সচেঞ্জে 312 টাকা 15 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তাছাড়া অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে 311 টাকা থেকে শুরু করে 311 টাকা 54 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 76 পয়সা, দুবাইয়ের জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 76 পয়সা, তাছাড়া লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 68 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা 32 টাকা থেকে শুরু করে 32 টাকা 70 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কুয়েতের একদিনে 394 টাকা 11 পয়সা, কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জ আল মুজাইনি, তারপরে আলনাদা এক্সচেঞ্জে 394 টাকার উপরে পেয়ে যাবেন। জয়লুক্কাস এক্সচেঞ্জে আবার 393 টাকার মতো করে দিচ্ছে, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 390 টাকার উপরেই পাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।